Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি রিয়া চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু ইন্টারেস্টিং কথা শেয়ার করার জন্যে।
সবই তোমাদের।
তো আমি কি কথা বলার জন্যে আজকে ভিডিওটা বানিয়েছি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো। তার জন্যে আমি নতুন করে কিছু বলছি না। তো আজকে আমি খুবই হ্যাপি আর খুবই খুশি, মনটা খুবই আনন্দে ভরে গেছে তোমাদের জন্যে। তোমরা এইভাবে আমার পাশে থাকো সারা জীবন, যতদিন বেঁচে আছি ততদিন, আর যতদিন আমার চ্যানেলটা বেঁচে আছে ততদিন। তো তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলটা আরও বড় হতে পারে। তোমরা এইভাবেই আশীর্বাদ করো। আর তোমাদের দোয়ায়, তোমাদের আশীর্বাদে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যে, তোমাদের জন্যে। তো সবারই একটা স্বপ্ন থাকে যে ইউটিউবে চ্যানেল বানিয়ে ভিডিও আপলোড করব, যাতে তোমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়। তো সবার হয় না পূর্ণ, কিন্তু আমার হয়েছে। অনেক খাটাখাটনি করার পরে, এক বছর চ্যানেলটাকে চালিয়ে ভিডিও আপলোড করার পরে আজকে গিয়ে আমার স্বপ্নটা পূর্ণ হয়েছে। 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূর্ণ করতে পেরেছি, তাও শুধুমাত্র তোমাদের জন্যে। কিন্তু হচ্ছে সমস্যা ছিল একটাই, যে 4 ঘন্টা ওয়াচ টাইম তো আমি পূর্ণ করতে পেরেছি, কিন্তু আমার চ্যানেলে যে স্ট্রাইক পড়েছিল, সেই স্ট্রাইকের জন্য কি আমি মনিটাইজেশান অন করতে পারবো কি না, সেটা নিয়ে খুব টেনশানে ছিলাম আমি, যে হবে কি না। অনেক ফেসবুক মানে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি বড় বড় ইউটিউবারদের, যে ওটা অন করলে কোনো সমস্যা হবে কি না, ইউটিউব থেকে অ্যাকসেপ্ট করবে কি না। তো অনেক টেনশান ছিল মনের মধ্যে যে পারবো, ওই হবে কি হবে না, আবার ইউটিউব থেকে অ্যাকসেপ্ট নাও করতে পারে। সে অনেক ভয় ঠয় নিয়ে আমি হচ্ছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিয়েছি। খুবই চিন্তা ছিল একদিন, যে ভাবছি যে হবে কি হবে না, হবে কি হবে না। সব ভয় দূরে সরিয়ে দিয়ে আমি ভেবেছি যাক, যা হবে দেখা যাবে, হলে হবে, না হলে স্ট্রাইকটা উঠবে, তারপরেই অ্যাপ্লাই করব। কিন্তু তোমাদের ভালোবাসায়, ভগবানের ইচ্ছায় যে আমার চ্যানেলের মনিটাইজেশান ইউটিউব থেকে মানে অ্যাকসেপ্ট করে নিয়েছে, আর আমার চ্যানেলের মনিটাইজেশান অন হয়ে গেছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তার জন্যে আমি খুবই খুবই হ্যাপি। আর ফাইনালি আমার চ্যানেলের মনিটাইজ অন হয়ে গেছে। তোমরা যেভাবে আমার পাশে আছো সেইভাবেই আমার পাশে থাকো আর ভিডিও দেখতে থাকো। তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এর পরের আপডেট তোমাদেরকে পরে দেবো।